প্রথমবার রাজনীতির ময়দানে নেমেই চমক দেখালেন নারায়ণপুর জিপির 7 নম্বর ওয়ার্ডের নির্দল প্রার্থী শংকর দেবনাথ। পাথারকান্দি বিধানসভা কনিষ্ঠতম প্রার্থী হিসাবে জয়লাভ করে চর্চায় আসলেন শংকর দেবনাথ। নারায়ণপুর জিপির দোহালিয়া 7 নম্বর ওয়ার্ডের তিনবারের নির্বাচিত ওয়ার্ড সদস্য প্রার্থী সুমিত চক্রবর্তীকে 39 ভোটে হারিয়ে জয়ী হয়েছেন শংকর দেবনাথ। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে শংকর দেবনাথ জানান, লাঞ্ছিত, বঞ্চিত এবং পীড়িত মানুষদের আশীর্বাদে এই নির্বাচনে তিনি জয়ী হয়েছেন। গ্রামের মানুষের এই আশীর্বাদ তিনি কোনোদিন ভুলবেন না। এত কম বয়সে রাজনৈতিক ময়দানে আসার কারণ জানতে গেলে শংকর দেবনাথ জানান যে গ্রামের পীড়িত এবং বঞ্চিত মানুষদের ভালোবাসার টানে তিনি রাজনীতির ময়দানে নেমেছেন। তার জয় গ্রামের সাধারণ লাঞ্ছিত বঞ্চিত মানুষদের জয়। এছাড়াও শংকর দেবনাথ পাথারকান্দি বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রশংসা করে বলেন, রাজনীতির গুরু হিসাবে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তার পথ প্রদর্শক। মূলত তিনি একজন ভারতীয় জনতা পার্টির সক্রিয় কার্যকর্তা, তাই দলের আদর্শই তার কাছে সবকিছু। এই অল্প বয়সে তিনবারের নির্বাচিত ওয়ার্ড সদস্যের সাথে প্রতিযোগিতা করে তিনি যে বিজয়ী হয়েছেন, এটা তার কাছে সবথেকে বড় প্রাপ্তি বলে মন্তব্য করেছেন তিনি।
প্রতিযোগিতা করেছি। এই প্রতিযোগিতায় আমরা উভয় নির্দল দলের প্রার্থী ছিলাম। তো আমার অপোজিশন ক্যান্ডিডেট যিনি ছিলেন সুমিত চক্রবর্তী, উনি, ওনার সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা হয় এবং আমি 263টি ভোট পেয়েছি এবং উনি 224টি ভোট পেয়েছেন। প্রায় 39টি ভোটের ব্যবধানে আমি জয়লাভ করেছি। আমার সাথে ছিল আমার গ্রামের সব নিপীড়িত এবং বঞ্চিত যারা ছিল, সবাই আমার সাথে ছিল। গত 5 বছর যারা বঞ্চিত ছিল, তারা সবাই একসাথে একজোট হয়ে আমার সাথে ছিল। আমি প্রথমে তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। সবাই আমাকে এরকম, আমার উপরে এরকম বলেছিল যে আমি মশা হয়ে হাতির সাথে লড়াই করছি, আমি জয় করতে পারবো না। কিন্তু আমার সাথে দেখতে পাচ্ছেন এই নিপীড়িত, এই যে এই সাধারণ লোক সবাই আমার সাথে ছিল। বিভিন্ন বিভিন্ন ধরনের টাকা পয়সা এবং বিভিন্ন কিছু দিয়ে, বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে তারপরেও আমাদের জয় হয়েছে। তাই আমি সবাই সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে সবাই আমাকে ভোট দিয়ে জয়লাভ করিয়েছেন। আমি আগামী 5 বছর আপনাদের কাছে আমার মাথা সর্বদাই নত থাকবে। আমি এখানে সবার থেকে ছোট এবং আমার মনে হয় পাথারকান্দি কনস্টিটিউয়েন্সিতে সবচেয়ে ছোট, সবচেয়ে কম বয়সের আমি জয়ী হয়েছি। তো আমি আপনাদের প্রতি পুরো 5টা বছর আপনাদের সেবায় নিয়োজিত থাকবো এবং সুন্দরভাবে থাকবো। আমি বারবার আপনাদেরকে নমস্কার এবং আপনাদের চরণতলে আমি 5 বছর যাতে সেবা করতে পারি তার আহ্বান নিয়ে এবং আমি আমার মন থেকে আপনাদেরকে সেবা করার ইচ্ছা প্রকাশ করে আমি আগেই, আমি যখন নমিনেশন নিয়েছিলাম, আমি গ্রামের সবাইকে এক জায়গায় জড়ো করে, গ্রামের বয়োজ্যেষ্ঠ যারা আছে সবাইকে জড়ো করে তারপরে আমি ওনাদের কাছ থেকে আদেশ নিয়েছিলাম, আমি কি প্রতিদ্বন্দ্বিতা করব কিনা করব না। সবাই আমাকে আদেশ দিয়েছিলেন কি তুমি প্রতিদ্বন্দ্বিতা করো, আমি তোমাদের পাশে আছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে যারা আছে, আমার একার পক্ষে এই জয় সম্ভব ছিল না। আমার পাশে যারা তাদের দেখতে পাচ্ছেন, ওনারা সকলে একসাথে একজুট হয়ে, এমনও ব্যক্তি আছে যা অসুস্থ থাকা সত্ত্বেও আমার সাথে দিন রাত এক করে কাজ করেছে। তাই আমি সবাইকে, আমার সাথে যারা যারা দিন রাত কাজ, আমার জুন কাকু বলুন, আমার রাকু কাকু বলুন এবং বিভাস কাকু, সবাইকে আমি ধন্যবাদ জানাই। সবাইকে আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।